আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা ছিল কোনো এক হলিডের সকালে, শুক্রবার ছিল সম্ভবত। তো এখানে হচ্ছে আমরা সকালে আম্মু দেখলাম উঠে মাখো মাখো এরকম ভুনা খিচুড়ি এবং সাথে ডিম ভাজা তৈরি করেছে। তো এখানে নানু, আমার ছোট্ট কাজিন আনিশা, Nawsheen এবং আমি, আম্মু সহ আমরা সবাই খাচ্ছিলাম। অ্যান্ড খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, আমি আবার এক্সট্রা করে আচার নিলাম। তো পরের দিন হচ্ছে শনিবার, আমার শরীরটা বেশি ভালো ছিল না, ওইটাও বন্ধের দিন ছিল। আমি বাসায় বসে অফিসের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। তারই মধ্যে খালামণি বারবার কল করছিল যে বাসায় এসো, খাসির বিরিয়ানি রান্না করেছি, তোমার তো অনেক পছন্দ, একটু খেয়ে যাও। তো অনেকবার কল করে, প্রায় 4-5 থেকে 6 বার, বাট আমি যাচ্ছিলাম না, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না তাই। তারপর ফাইনালি যেতেই হলো। নানু এবং Nawsheen আগে চলে যায়, পরে আম্মু আর আমি যাই। আমার ফেস দেখে হয়তো অনেকটা বুঝতে পারছেন যে আমার শরীর আসলে অনেকটাই খারাপ ছিল। তারপর হচ্ছে গেলাম, যাওয়ার পর হচ্ছে এই তো খালামণি খাসির বিরিয়ানি সাথে হচ্ছে ইলিশ মাছ দিল। আমার দুইটাই অনেক ফেভারিট। অ্যান্ড হচ্ছে আমার বোন এবং আমাদের দুইজনেরই যে একটা যেটা হয় যে আমরা জ্বর আসলে কিছু খেতে পারি না বা অসুস্থ থাকলে কিছু খেতে পারি না, বা ঝাল ঝাল করে বিরিয়ানি রান্না করলে সেটা আমরা খেতে পারি। তো জানি না সামহাও আমার খালামণি কেন সেই দিনই কিছু মানে বিরিয়ানি রান্না করলো এবং ডাক দিলেন। তারপর হচ্ছে আমার ছোট বোন বলছে যে আমি ছাদে গিয়ে ছবি তুলবো। তো আমার যেহেতু শরীরটা অত ভালো ছিল না, ফার্স্টে আমি এত সাই দেইনি এবং আমার কাজিনগুলোও নিচে ফুটবল খেলতে চলে যায়, তো ওরাও আর ছবি তুলে দিতে পারে না। পরে ছোটো খালামণি বলে যে চলো আমি তোমাকে ছবি তুলে দিই। পরে ছোটো খালামণি গিয়ে গিয়ে দেখি উনি ছবি তুলে দিচ্ছেন এবং আমিও পরবর্তীতে যাই। যাওয়ার পর দেখি আমার ছোট্ট বোনটি অনেক ঢং ঢং করে ছবি তুলছে, ভিডিও করছে। অ্যান্ড দেখে খুব ভালো লাগছিলো। অ্যান্ড ছাদের উপর কার না ভালো লাগে। অ্যান্ড এই বাসায় আসলে ও রুফটপে অবশ্যই অবশ্যই যায়। আমাদের বাসারও রুফটপ অনেক বেশি সুন্দর, বাট কেন জানি একদমই যাওয়া হয় না। অ্যান্ড তারও আগের বাসায় যেটা থাকতাম ওটার রুফটপ আরও ভিউটা আরও বেশি সুন্দর ছিল, কারণ আমাদের বাসা হচ্ছে তুরাগ নদীর পাশেই, সো ওইখান থেকে একটা রিভার ভিউজ দৃশ্য ছিল, দেখা যেত খুব সুন্দর। আর হচ্ছে আব্বুর সাথে যেতাম তো ওই বাসার ছাদে পরবর্তীতে উঠলে খুব খারাপ লাগতো, কারণ যে মানুষটার সাথে প্রতিদিন উঠতাম সেই মানুষটা এখন নাই। পরে একটা অভক্তি চলে আসে আর কি ছাদের উপরে, এরকমই যতটা আমার মনে হয়। তারপর যাই হোক, আমার বোনের সাথে আমিও একটু সেলফি তুললাম, একটু ভিডিও করলাম। সেলফি তোলা হয়নি, জাস্ট ভিডিওটা একটু হালকা পাতলা করা হয়েছে। এখান থেকে হচ্ছে আমি আমার জন্ম যে বিল্ডিং, আমার আম্মুর যে বিল্ডিংয়ে জন্ম, সেই বিল্ডিংটা খুঁজছিলাম, বাট এখন হচ্ছে নতুন নতুন বিল্ডিং ওঠার কারণে আর দেখা যাচ্ছে না। এই ছাদে একটা আন্টি বসে গল্প করছে ফোনে, আর একটা বাবু হাঁটছে, এটাও আমরা দেখছিলাম। তারপর হচ্ছে আমার খালামণি বলছে যে তোরা যেহেতু আসছিস তাহলে পিৎজা বানাই দেই। তো বলতেছে তোর হাতেরটা অনেক মজা হয়, একটু বানাই দে। পরে বললাম যে ঠিক আছে চলো। পরে খালামণি আমি এবং খালামণি আমাকে ডোটা বানাতে একটু হেল্প করে, যেহেতু আমি অসুস্থ ছিলাম। পরে হচ্ছে আমি এরকম পিৎজা তৈরি করি একদম পুরাটা এরকম দুইটা বড় বড় পিৎজা তৈরি করি, একটা চুলায় একটা ওভেনে। তো এটা হচ্ছে যেটা চুলাটা রেডি করেছি সেটা, আর এটা হচ্ছে নন স্টিক একটা ট্রেতে এটা আমি বেক করি হচ্ছে ওভেনে। অ্যান্ড যে পোলাপান হচ্ছে ছিঁড়ে বিড়ে খেয়ে এটাকে একাকার অবস্থা করেছে। মানে আমার ছোট ছোট আরও কাজিন আছে, আমার খালাতো ভাইরা, ওরা দুই ভাই, আমার বোন, আমি, আমার খালামণি। তো নানু আর আম্মু এটা খায় না, কারণ তারা তো ফাস্ট ফুড ফ্রিক না। এই তো পরে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। দিনটা অনেক বেশি ভালো ছিল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.